যান, যান, যান।
যে কোনো দরকারে আমাদের পুলিশ বক্স আছে, কোস্ট গার্ড আছে নদীতে, আর আমাদের যে জরুরি, ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরাও আপনারা আসলে এলাকাটা ভালো। হ্যাঁ।
আর
ওই, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এই যে উনি স্যার সভাপতি।
মানে খুব নিরাপদ।
আলহামদুলিল্লাহ, নিরাপদ দিক দিয়ে সব ঠিক আছে। ডুবুরি দল পানিতে থাকবে।
কিন্তু আমার কথাটা হচ্ছে দাদা, হাইলি রিকোয়েস্ট।
আচ্ছা, রাত 10টায়। 1 তারিখে।
হ্যাঁ, 2 তারিখে।
আমাদের বিশেষ ডুবুরি দল
রেডি, শুরু করবে?
আরে ভাই, ছবি নিচ্ছি।
দাঁড়ান একটা মিনিট।
স্যার, এই বিষয়গুলি আপনারা ক্লিয়ার করবেন।
উপকূলীয় অঞ্চলে বসবাসরত হিন্দু ধর্মাবলম্বীদের মহা উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ধর্মীয় উপাসনালয় সহ পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তায় কাজ করে আসছি আমরা। উপকূলীয় এলাকাসমূহের মধ্যে আমাদের কোস্টগার্ড ঢাকা জোনের 43টি মন্দির এবং পূজা মণ্ডপ, চট্টগ্রাম, that means আমাদের পূর্ব জোনের 56টি, আমাদের মংলা যেমন পশ্চিম জোনের 45টি, আমাদের ভোলা এলাকা, that means আমাদের কোস্টগার্ডের দক্ষিণ জোনে 80টি, সর্বমোট 224টি মন্দির ও পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তায় দায়িত্ব পালন করছি। দুর্গাপূজাকে সামনে রেখে যে কোনো ধরনের নাশকতা থেকে জনগণের জানমাল ও উপাসনালয় সহ যে কোনো বিষয়ে রক্ষা এবং যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকবো আমরা সার্বক্ষণিক। পাশাপাশি আমি বলতে চাই, এছাড়া পূজা মণ্ডপের আগত ভক্তদের যে যাতায়াত সহজতর করতে নদী ও তীরবর্তী এলাকায় বিশেষ বিশেষ টহল দল মোতায়েন হয়েছে এবং প্রয়োজনীয় সহায়তা সার্বক্ষণিক প্রদান করে আসছি। যদি আমি মেনশন করি, স্পেশালি আমাদের জনগণের নিরাপত্তা নিশ্চিতের জন্য যে কোনো প্রকার দুর্ঘটনা এড়াতে নজরদারি বৃদ্ধি রয়েছে এবং বিশেষ করে প্রতিমা বিসর্জনের দিন অতি উৎসাহী জনগণকে আমাদের অরাজকতা সৃষ্টি থেকে রক্ষার নিমিত্তে আমরা সার্বক্ষণিক বিশেষ টহল দল রেখেছি। কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা কখনোই আশা করি না। তারপরেও যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেও পড়ে, আমাদের বিশেষ ডুবুরি দল আমাদের ফতুল্লা লঞ্চঘাট, আমাদের নারায়ণগঞ্জ বন্দর, সদরঘাট, ওয়াইজঘাটে সার্বক্ষণিক টহল দিবে। পাশাপাশি।